অসংখ্য পর্যটক রয়েছে এই কক্সবাজার সি বিচে। এখন বিকালবেলা, অর্থাৎ পড়ন্ত বেলা, সেই পড়ন্ত বেলায় আমরা আসছি এই সি বিচে। আমরা সকালবেলার ভিউটা আমরা নিয়েছিলাম, সকালবেলার ভিউটা আমরা তুলে ধরেছিলাম। এখন বিকালবেলার ভিউটা আমরা নিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিভিন্ন সি বিচের তথ্যগুলো আমরা তুলে ধরার জন্য। এখানে প্রচুর দোকানপাট রয়েছে। একটা বিষয় হলো যে এখানের যে ছেলে মেয়েরা এই দোকানপাটগুলো করেন, অর্থাৎ তারা হকার হিসেবে বিক্রি করেন, তারা অধিকাংশই স্কুলে লেখাপড়া করে এবং তার পাশাপাশি এসে এই বিভিন্ন পাথরের আইটেমগুলা, বিভিন্ন উপকরণগুলা তারা পর্যটকদের কাছে বিক্রি করে থাকে। তো বিশেষ করে আমরা দেখছি যে আমাদের এক দিদি একজন হকারের কাছ থেকে সে কিছু শৌখিন জিনিস ক্রয় করছেন। তো বিষয় আপনারা থাকুন আমাদের সঙ্গে, আপনারা দেখতে পরবর্তী কন্টেন্টে আমরা চেষ্টা করব যে আপনারা এই সাগর পাড়ের যে ঘানগুলা, সেই ঘানগুলা আপনাদেরকে তুলে ধরার জন্য এবং দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে উত্তাল সমুদ্র, সেই উত্তাল সমুদ্রে ফ্লাই বোটগুলো নিয়ে চলছে, গভীর সমুদ্রে যাচ্ছেন এবং সমুদ্রের যে গর্জনটা একবারে ক্লিয়ার শোনা যাচ্ছে। আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন সমুদ্রের গর্জন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা BHTV চ্যানেলের পক্ষ থেকে এই সকল বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সি বিচ এবং তার পাশে রয়েছেন লাবণী সি বিচ এবং কলাতলি যে সি বিচ রয়েছেন। আমরা এই যে সি বিচের উপরের অংশটা আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে অংশ, সেই অংশ বিশেষ। এখানে আপনারা দেখছেন।
উদাস দুপুর বেলা সখী আজ দেখিয়ে গেল নদীর ঘাটে, দেখতে তোমায় মন চায় রে, দেখতে তোমায় মন চায় রে। উদাস দুপুর বেলা সখী আজ দেখিয়ে গেল নদীর ঘাটে, দেখতে তোমায় মন চায় রে, দেখতে তোমায় মন চায় রে।
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধইরো হাত, রইব আমার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধইরো হাত, ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে।
না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে। বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আরে উতাল পাতাল নদীর ঢেউয়ে, উতাল পাতাল নদীর ঢেউয়ে, যে জোয়ার ভাটা চলে, তোমার বাহানে দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে।